প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, কারণ তার বাবা মা খুব সুন্দর ছিল। কিন্তু হতভাগা স্বপ্নার বাবা মা বর্তমানে কেউ নেই, থাকে তার খালার কাছে। তো তার বাবা মা নাকি বাবাটা মারা যাওয়ার পর মাটা আরেক জায়গায় বিয়ে করে চলে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না। তো হতভাগা স্বপ্না এখন থাকে তার খালার কাছেই বড় হয়েছে। বড় হইলেও লেখাপড়া করা স্বপ্নার খুব ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া করতে পারেনি। স্বপ্না অনেক কষ্ট নিয়ে মানুষ হয়েছে, বড় হয়েছে। স্বপ্নার ইচ্ছা ছিল লেখাপড়া করে বড় একটা চাকরি করবে, কিন্তু স্বপ্না তার খালার ঘরে কাজ কাম করেই বড় হয়। তো এখন স্বপ্নার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু খালা বিয়ে দিতে চাচ্ছে না এবং টাকার জন্য পারছেও না, এই জন্য কোনো নামও নেয় না। তো স্বপ্না তো নিজে ভালো, এখন নিজের ভালো বুঝতে শিখেছে। তো স্বপ্না চাচ্ছে এখন বিয়ে শাদী করে স্বামীর ঘরে যেতে। তো স্বপ্নার যে কোনো পছন্দ নেই। স্বপ্নাকে যদি কোনো এতিম ছেলে বিয়ে করতে চায়, স্বপ্না বিয়ে শাদী করতে রাজি আছে। যদি কোনো বিবাহিত পুরুষও স্বপ্নাকে দেখতে শুনে রাখতে পারে, স্বপ্নার তাতে কোনো আপত্তি নেই। স্বপ্নার এখন একটা গার্ডিয়ান দরকার, সে যেমনই হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।